এই যাবি নাকি? এক রাত 20,000 দিব।
কি, এক রাত 20,000 টাকা দিবেন? হ, আমি যামু।
এই কি কইতাছো তুমি? তুমি কই যাইবা 20,000 টাকা এক রাত মানে? তুমি আমার তুই কোন হলে যাইবা না, আমার লগে থাও।
আরে ছাতো, তোর লাগে থাকলে আমার এই গাছতলায় রিক্সার ভিতর থাকা লাগবে। এই সাহেবের লাগে যাই, 20,000 টাকা দেবে। আরে আমার কি কোনো সকাল নেই? সাহেব, সাহেব চলেন।
সিমরান, আমার তুই যাইস নে। তুই না আমার ভালোবাসিস, তুই না কইছিলি আমার সাথে গাছতলা হইলেও থাকবি, আমার তুই যাইস নে, আমি কনে যাবো? আল্লাহ, এ দাঁড়া, আমার তুই যাইস নে। যা, তুই তোর ওই স্যারের লগে যা, বুঝলি না? বুঝবি তুই একদিন আমি তোর কতটা ভালোবাসি। এ যাইস নে।
কত বড় বাড়ি। স্যার, এই বাড়িটা আপনার?
হ্যাঁ হ্যাঁ আসো।
স্যার, আমার 20,000 টাকা দেবেন তো?
আরে দেবো, আসো।
কি স্যার দেবেন?
দেবো, আসো। এই আসো, বসো।
স্যার, আপনার রুমটা কত সুন্দর।
আর কি ব্যাপার, তুমি ওখানে বসছো কেন? এখানে বসো।
সাহেব, আপনি সব কি কইতাছেন? আমার গায়ে তো অনেক ময়লা, আর আমি ওই জায়গায় বইলে ওইটা নষ্ট হয়ে যাইবে না?
আরে তুমি তো ঠিকই বলেছো। আচ্ছা তুমি একটা কাজ করো, দাঁড়াও, তুমি ওয়েট করো, দাঁড়াও, আমার বোনের একটা জামা দিচ্ছি, তুমি একটা কাজ করো, এই নাও, এটা নিয়ে ওয়াশরুম থেকে পরে আসো তাহলে, নতুন জামা।
স্যার, এটা আমারে দিয়ে দিছেন, পিন্দামু?
হ্যাঁ হ্যাঁ, তুমি পরে আসো, যাও।
আচ্ছা ঠিক আছে সাহেব।
তুমি ফ্রেশ হয়ে আসো, আমি তোমার জন্য অপেক্ষা করছি।
সাহেব আপনি আছেন? ও আমার জন্য এখনো অপেক্ষা করতেছেন? সাহেব দেখেন না আমি জামাটা কিনছি, আমার কত সুন্দর দেখায়। জানেন সাহেব, এরকম জামাই আমি আর আগে পিন দিই নেই কখনো। আচ্ছা সাহেব, এবার আমি বই।
আচ্ছা ঠিক আছে, বয় এবার বয়।
ঠিক আছে সাহেব। আচ্ছা সাহেব, আপনি আমার যে কামের লাগে আনছেন সে কামটা কি আমার এখন আমি কইরা তাতে চলে যাবো? আমার ও আবার আমার লগে অপেক্ষা করতে আছে।
আচ্ছা তুই ওকে অনেক ভালোবাসিস তাই না?
ও সাহেব, আপনি ঠিকই কইছেন, ওর লাইগে না আমার অনেক কষ্ট হইতাছে। জানেন সাহেব, আমার স্বামীটা না পঙ্গু, আর এইভাবে সংসার চালাইতেছি আমরা অনেক কষ্টে। রাস্তাঘাটে বসে কি সংসার করা যায় কোন? এই গাছের নিচে, এই রিক্সার তলে, এইভাবে আর জীবনযাপন চলে না। তাই ভাবলাম আপনি যেহেতু 20,000 টাকা দেবেন, তো 20,000 টাকা দিয়ে কিছুদিন চলাতে যাইবেন, একটা ছোট্ট ঘর নিমু, দুইজনে ওইখানে সুখে শান্তিতে সংসার করব। তাছাড়া ও আমার অনেক ভালোবাসে, আচ্ছা সাহেব, আপনি এসব বাদ দেন, আপনি আমার যে কাম করবার লাগে নিয়ে আইছেন সেই কামটা কোন আমি কইরা দিয়া চলে যাই। তাছাড়া স্যার আপনি এমন কোনো কাজ করবেন না যাতে আমারও কষ্ট পায়। জানেন স্যার, আমি না ওরে অনেক ভালোবাসি, আমার নিজের চাইতেও বেশি ভালোবাসি ওরে।
হ্যাঁ রে, আমি জানি তুই ওকে অনেক ভালোবাসিস। তোদের ভালোবাসা দেখে না আমি সত্যি মুগ্ধ হয়েছি। একটা মানুষ যে একটা মানুষকে এভাবে ভালোবাসতে পারে, তোদেরকে না দেখলে আমি বুঝতাম না। জানিস, আমিও না একজনকে খুব ভালোবাসতাম। শুধু ভালোবাসতাম না, তাকে ভালোবেসে বিয়ে করেছিলাম। আমি শুনেছি যে অবস্থান না থাকলে, টাকা পয়সা না থাকলে, সম্পত্তি না থাকলে ভালোবাসার মানুষ হারিয়ে যায়। কিন্তু আমার না সব আছে, উপরওয়ালা আমাকে সব দিয়েছে, কিন্তু আমি সেই মানুষটাকে ধরে রাখতে পারিনি। আমি জানি না আমার কিসের কমতি ছিল, কোন অভাবের কারণে আমার প্রিয় মানুষটা আমার থেকে দূরে চলে গেছে। আমি হিসাবটা মেলাতে পারিনি। আসলে সে হয়তো আমার থেকে বেটার অপশন পেয়েছিল, এর জন্য আমাকে ছেড়ে দিয়েছে। কিন্তু আজও না আমার তার কথা ভীষণ মনে পড়ে। আমি আমার সর্বস্ব দিয়ে তাকে ধরে রাখার চেষ্টা করেছিলাম, কিন্তু আমি তাকে ধরে রাখতে পারিনি। বিশ্বাস কর, তোদের ভালোবাসাটা দেখে না আমার খুব হিংসা হয়। আমি জানি তোর স্বামী পঙ্গু, তোকে যদি আমি টাকা দেই তুই নিবি না। তুই তোর স্বামীকে খুব ভালোবাসিস, এটাও আমি ভালো করে জানি। আমি সব সময় দেখি কখনো তোরা রিক্সার ভিতরে, কখনো গাছতলায়, তারপরে তোরা একে অপরকে ছেড়ে কখনো যাসনি। এই ভালোবাসাটা হয়তো আল্লাহ সৃষ্টি প্রদত্ত, তা না হলে একটা মানুষ একটা মানুষকে এভাবে ভালোবাসতে পারে না। দেখ, তোদের কিছুই নেই, তারপরেও তোদের ভিতরে একটা ভালোবাসা আছে। আসলে ভালোবাসাটা না মন থেকে আসে, এটা বোঝানো যায় না। আচ্ছা যাই হোক, বাদ দে। আমার ভালোবাসাটা অপূর্ণতা রয়ে গেল। আমি না মাঝে মাঝে চিন্তা করি যে উপরওয়ালা আমাকে কোনোদিন ক্ষমা করবে না। বিশ্বাস কর বোন, আমি না নামাজে বসেও সৃষ্টিকর্তাকে না ডেকে তার সৃষ্টি কোনো এক মানুষের কথা ভেবে অজস্র বার সূরা পড়তে ভুলে গেছি। তবু সেই মানুষটাকে আমি বোঝাতে পারিনি যে আমি কতটা ভালোবাসি। বিশ্বাস কর, তোদের ভালোবাসাটা দেখে না আমার খুব হিংসা হয়। এজন্য আমি তোকে বাসায় ডেকে নিয়ে এসেছি। আমি তোকে কিছু টাকা দিচ্ছি, তুই তোর স্বামীকে নিয়ে ভালো থাক। শোন না বোন, আমার ভালোবাসাটা তো পূর্ণতা পায়নি, আমি চাই তোদের ভালোবাসাটা পূর্ণতা পাক। এখানে না বেশ কিছু টাকা আছে, এটা রেখে দে। তোর হাজবেন্ডকে নিয়ে একটা ঘর নিয়ে সুন্দরভাবে তোরা বেঁচে থাক। আমি চাই তোরা সবসময় ভালো থাক।
সাহেব, আপনি আমার এতগুলা টাকা দিয়ে দিলেন, আপনি না অনেক ভালো। তবে স্যার, আপনার গল্প শুনে আমার মনে হইল আপনার মনে অনেক কষ্ট। একটা কথা কি জানেন সাহেব, যে থাকা সে পাঁচতলায় না, সে গাছতলায়ও থাকে, আর যে না থাকা সে গাছতলায় নয়, পাঁচতলায় থাকলেও সে থাকে না।
সাহেব, এই টাকা দিয়ে আমি ওরে নিয়ে অনেক সুখে শান্তিতে থাকতে পারবো সাহেব। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি যাই সাহেব, আমি জানি না ওর আমি কি জবাব দিব, ও হয়তো অনেক কষ্ট পাইতেছে সাহেব। আপনি থাকেন তাহলে আমি যাই। আল্লাহ আপনার ভালো করুক। আসি সাহেব। আর এই জামাটা দিয়ে গেলাম সাহেব। ওগো তুমি আমার মাফ করে দাও, সাহেব আমারে ডাইকা এনে দাও কতগুলো টাকা দিছে, আমি কোনো খারাপ কাজ করি নাই।
সিমরান, সিমরান তুমি আইছো, আমি তোমার কইছি না তোমার ছাইড়া যাবো না, আমি তোমার পাঁচ ছাইয়া বসছি, তোমার ছুঁয়ে আমি কোনোদিনও যাবো না।
চলো আমরা দুইজনে মিলে বিরিয়ানি খাবো।